আসছে বিপিএল, আলোচনায় দেশের ক্রিকেটের সবচাইতে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি লিগ। কারা দল পাচ্ছে? কদিন আগে এমন খবর রটেছিল, প্রশ্ন জেগেছিল মনে, বিপিএল হচ্ছে তো? সেই শঙ্কা কেটে গেছে। নতুন ম্যানেজমেন্ট দারুণ মুন্সিয়না দেখিয়েছে। বিপিএলে দল নিতে 11 প্রতিষ্ঠান দেখিয়েছিল আগ্রহ, সেখান থেকে প্রাথমিকভাবে বাদ পড়েছে 3 গ্রুপ। আগের বিপিএল এর রানার্স আপ চট্টগ্রাম কিংসের এসকিউ Sports, নোয়াখালীর নামে ফ্র্যাঞ্চাইজি নিতে চাওয়া বাংলা মার্ক, আর এতদিন খুলনা টাইগার্সের সাথে থাকা মাইন্ড ট্রি। প্রথম প্রশ্ন, বিপিএল হবে কয় দলের? যতটুকু খবর, 6 দলের বিপিএল আয়োজনই করতে চায় ম্যানেজমেন্ট। তবে কোনো কিছুতেই ছাড় দিতে নারাজ তারা, তাই কমতে পারে দলও। এখন আরও একটা প্রশ্ন, বিপিএল 6 দলের হলে প্রাথমিক লিস্টে থাকা আগ্রহ প্রকাশ করা 8 প্রতিষ্ঠানের মধ্যে বাদ পড়ছে কারা? কারা থাকছে? আগ্রহ সবচাইতে বেশি রাজশাহীকে নিয়ে। এক রাজশাহীর নামেই ফ্র্যাঞ্চাইজি নিতে চায় 2 গ্রুপ, দেশ ট্রাভেলস আর নাবিল গ্রুপ। যতটুকু খবর, রাজশাহী ফ্র্যাঞ্চাইজি নাবিল গ্রুপের পাওয়ারই সম্ভাবনা বেশি। 6 দলের বিপিএল হলে শেষমেশ কাটা পড়তে পারে কুমিল্লা ফাইটার্স। অর্থাৎ আগ্রহ থাকলেও কুমিল্লা আর নোয়াখালীকে ছাড়াই হয়তো হতে যাচ্ছে বিপিএল এর আগামী আসর। কুমিল্লা ভিক্টোরিয়ান্স ছিল সফল দল, তাই কুমিল্লার আলাদা একটা ফ্যান বেজও আছে। দল না পেলে তাদের হতাশ হওয়া ছাড়া আর উপায়ও থাকবে না। ভালো খবর, ঢাকা ক্যাপিটালসের টিকে থাকা খুব স্বাভাবিকভাবেই থাকবে হ্যাভিওয়েট রংপুর রাইডার্সও। নতুন গ্রুপের আন্ডারে নতুন নামেই হয়তো দেখা যাবে সিলেটকে। বন্দর নগরীর আশা হয়ে টিকে আছে ট্রায়াঙ্গেল সার্ভিসেস। তবে আক্ষেপ হয়তো খুলনাকে নিয়ে বাড়বে। খুলনা টাইগার্স ভক্তদের কাছে পরিচিত নামই হয়ে উঠেছিল, সেই দলটা আসছে আসরে থাকছে না, প্রাথমিক লিস্টেও তাদের নাম নেই। যতটুকু খবর, ঢাকা, সিলেট, চট্টগ্রামের মতো দলগুলো থাকছে, রাজশাহী আবারও ফিরছে। রংপুরের তো এখন না থাকার তেমন কোনো কারণ নাই। বরিশালও গোছাচ্ছে নতুন নামে নতুনভাবে। দারুণ একটা বিপিএল হওয়ার আশা। আগের আসরগুলোর সব অভিযোগ মুছে নতুন করে শুরু করার চেষ্টা, নতুন নামে নতুনভাবে। Mahfuz Prottoy, BDCricTime.